সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, এত সুন্দর সাজ কার জন্য দিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। শ্বাস কাটতে তো সেই তো নাই।
ও সাজ কারা দেখেন সেই নাই না?
না,
আচ্ছা, একেবারে সব ম্যাচিং, আপনার কালারের সাথে আপনার জামার ম্যাচিং, ভালোই তো লাগতেছে আজকে, দেখা যায় খুব সুন্দর লাগছে। দর্শকদের মন কেড়ে নিয়েছেন নাকি? আচ্ছা,
দর্শকের মন কাড়বো কেন? দর্শকরা কারণ ভালো মানুষকে বোঝে না।
দর্শক ভালো মানুষ বুঝে না।
না না না, দর্শকরা যে মানুষ ওদের সাথে কোনো সময় মিশে না।
আচ্ছা, কি বিয়ে শাদী হয়েছে না?
না, বেশ হয়েছিল, হয়েছিল, একটা ছেলে আছে।
বিয়ে শাদী হয়েছিল? ছেলে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, ছোটবেলা থেকে মোটা কাটা শরীর নাকি বড় হওয়ার পর বিয়ে হওয়ার পর ফুলে গেছে, কোনটা?
এই একা কাজ করে থাকতে থাকতে তখনই এরকম হয়ে গেছি
আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন আবার?
ভাই। সেরকম মানুষ তো পাই না ভাই।
এরকম মানুষ পান না?
না, তাহলে একটা মানুষের ভিডিওর সামনে কেন বারবার আসবে? একটা মানুষের জীবন তো একটা মানুষের দরকার।
আপনার ভিডিওর মাঝে দেখছি হাজার হাজার লোক, এগুলো কি
না ভাই, ওগুলা খালি সকাল বিকাল সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে।
সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে?
হ্যাঁ, সত্য সত্য কারো পাই নেবে। সত্য একজন মানুষ পেলে ভাই যথেষ্ট পরিমাণ।
হাজারো লোক না ঢুকে একজন মানুষ পেলেই মন ভরে যায়।
হ্যাঁ, একজন মানুষ হয়, একটা মানুষের কতটুকু খাওয়া পিন্দা কতটুকু খরচা এটুকু কেউ দিতে পারে না।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
5 বছর রানিং।
5 বছর ধরে স্বামী ছাড়া। প্রথম স্বামী মারা গেছে নাকি মারা গেছে না?
না ভাইয়া, মারা গেছে।
এখন চিন্তা করছেন যে মানুষের জীবনে আমরা চলতে পারি না।
না,
নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
হ্যাঁ, এই কারণে একটা ছেলে আছে মাদ্রাসায় লেখাপড়া করছে, তারও বছরকার একটা না বছরকার একটা দিন আসতেছে, তারও একটা তার পাঞ্জাবি পায়জামা এটি তো
স্বামী। এই স্বামীটা আপনার নাই না? হ্যাঁ বলেন, কি যেন বলতে লইলেন?
বললাম। এই যে এদিকে বছর বাদে ছেলেটা মাসদের রোজা থাকলো, এর জন্যও তার 5টা টাকা মাদ্রাসা দিতে পারি না তার ইফতারের জন্যই।
হ্যাঁ হ্যাঁ। ও আপনার ছেলে মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ, মাদ্রাসা ফের এখনো রানিং মাদ্রাসা আছে।
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে ভাইয়া,
একটা ছেলেই না? আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার রূপে পাগল হয়ে যদি আপনাকে বিয়ে করে ঘরে নিতে চায়,
ওই খালি পাগল তো হইলে হবো না ভাই, জীবনে রিস্ক যে নিব তার পাগল হইতে লাগবো। আর ক্ষণিকের পাগল যে হয় ও পাগলের দরকার নেই।
জীবনের
ও পাগল তো হাজার হাজার পাগল হয়, ওই পাগলের দরকার নেই ভাই।
ক্ষণিকের পাগল হাজার হাজার,
হ্যাঁ, ওই পাগল তো হাজার হাজার পাগল হয়, ওই পাগলের দরকার নাই ভাই।
পাগলের দরকার নেই।
না, সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলবো, আজকে কালকে ওরকম ছলনাময় থেকে একজন মানুষ জীবনে আসলে মিডিয়ার সামনে আর কখন আসতাম না।
আচ্ছা, মনের মানুষ পেলে আর আসবেন না।
না,
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি ভালোবাসে তাহলে এদের মনটা ভালো হলে আপনি বিয়ে করতে রাজি আছেন।
হুম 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 একটা মানুষ হইলে হবে ভাই, হাজার হাজার দেখে হাজার হাজার মানুষের ফোন দিয়ে খালি অগরণ ডিস্টার্ব, কাজ সময় নষ্ট করবো
আচ্ছা, অবিবাহিত ছেলেদের বিয়ে করবেন না,
না। না, ওরা নিয়ে রাখবো না, ওরা আজকে ভালোবাসবো কালকে ওরা দূরে ঠেলে দিব।
দুদিন পর চলে যাবে, আবার আরেকটা বিয়ে করবে আর কি, তখন আপনার জীবন শেষ, ঠিক না?
হ্যাঁ, ওরা তো যাবেই। হুম, তাইলে
আচ্ছা, প্রথম স্বামীটা আপনার মারা গেছে না? এখন আপনি চাচ্ছেন ভালো একটা ছেলে পেলে বিয়ে করবেন, বিবাহিত, বউ মারা গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার জন্য সুবিধা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, তার মধ্যে তার ভালো হইতে লাগবো।
আর
যে মিথ্যা কথা যদি না বলে সে আমার ফোন দেবে, মিথ্যা কথা বলবে তাহলে ভাই তার ফোন আমার দরকার নাই ভাই।
ছেলে সন্তান আর হবে?
না, আল্লাহ যদি দেয় হইবে।
আচ্ছা, আল্লাহ দিলে আপনি ছেলে সন্তানটা আরো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর তো আল্লাহ দেয় হবে, আল্লাহ না দিলে তো কারো পারবো না।
কোনো কাজ টাজ করেন?
বাসা বাড়ি কাজ করি ভাই।
বাসা বাড়িতে কাজ করেন? কটায় আসেন রাত্রে?
হ্যাঁ আসি ভাই, 9টায় আসি, 8টায় আসি, 10টায় আসি, কাজ বুঝে।
9টা 8টায় আসেন।
হ্যাঁ
রাস্তাতে আসার সময় কোনো সমস্যা না? এত রূপ নিয়ে আসেন, কিছু সমস্যা হয় না?
না ভাই, কোনো সমস্যা হয় না।
না বাসায় কয়টা ফিরেন আপনি?
না, উপরে আল্লাহ আছে ভাই।
10টা?
হুম, ওই বাসায় 9টায় আসি, 10টায় আসি।
10টায় আসেন না বাসায়?
মানুষের বাড়ি কাজ একদিন একটু বেশি হয়, একদিন একটু কম হয়।
একাই থাকেন রাত্রে?
রাতে একাই থাকি।
ও রাত্রে একা থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, ঘুম না আলে তো ঘুম আসা লাগবো না।
ঘুম আসে?
মানুষের বাড়ি কাজ করতে শরীর ক্লান্ত থাকে, একদিন ঘুম আসে।
তাহলে স্বামী থাকলে আপনার ভালো হয় নাকি?
সে ভালো যদি ভাগ্যে থাকে তাহলে হবে, আর যদি না থাকে তাহলে হবে না
রান্না বান্না করতে পারেন তো?
ইনশাল্লাহ। মানুষের বাড়ি কাজ যত করে খাইতে রান্না বান্না পারবো না।
স্বামী রাত্রে অনেক রাত্রে মাছ নিয়ে এসে আপনি কি করবেন?
সে মাছ কুইটে সুন্দর করে ধুয়ে রান দিয়ে তাই খিলান লাগবো,
নাকি স্বামীর সাথে রাগারাগি করবেন?
তারপর তা চলবো না।
তাই না?
তাহলে কেন মহিলা হইলাম?
আপনার সম্বন্ধে আমরা অনেক কথা জানলাম, অনেক কিছু বুঝলাম যে আপনি একজন ভালো মনের মানুষ আছেন, বিয়ে বসেছেন, স্বামীটা মারা গেছে, 5 বছর ধরে স্বামী ছাড়া আছেন, এখন আর থাকতে পারতেছেন না, যে ছেলেটার বাবা চাই, আপনারও স্বামী দরকার, কারণ বয়স তো কমে না, বয়স বাড়তেই আছে।
হ্যাঁ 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেটা মাদ্রাসা লেখাপড়া করতে দেখছি, হ ওর পরে লেখাপড়া করা চালান আমার খুব সমস্যা হয় ভাইয়া।
লেখাপড়া চালাতে কোনো সমস্যা হচ্ছে না, আপনার স্বপ্ন ছেলেটা অনেক বড় হবে, ঠিক না?
হ্যাঁ এটাই।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপু, যাওয়ার আগে আপনার মুখে একটা হাসি দেন না। আপনাকে অশেষ ধন্যবাদ।